রান্নায় ভিন্নতা নিয়ে আসার জন্য আমি Kawsara Nupur সবসময় চেষ্টা করি ভিন্ন ভিন্ন এবং নতুন নতুন রেসিপি শেয়ার করার। আপনারা যারা আমার চ্যানেল এবং পেজের নিয়মিত দর্শক তারা কিন্তু জানেন আমি সবসময় চেষ্টা করি রান্নাবান্নার পারফেক্ট এবং সহজ রেসিপি শেয়ার করার। আর রান্নাবান্নার পাশাপাশি আমি কিন্তু বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি। ইদানিং আমি কিন্তু আপনাদের সুবিধার জন্য লাঞ্চ এবং ডিনার প্লেটার শেয়ার করছি, যেখানে দু থেকে তিনটা আইটেম করে এক একটা প্লেটারে আমি রান্না দেখাই। যারা প্রতিদিন সকালবেলা উঠে কি রান্না করবেন এই যে সমস্যায় ভোগেন তাদের সমাধানও কিন্তু এই প্লেটারে রয়েছে। তাই যারা এখনও আমার চ্যানেল এবং পেজটা ঘুরে আসেননি তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আমার চ্যানেল এবং পেজটা ঘুরে আসবেন। আর আজকে তৈরি করব পাট শাকের বড়া। সেজন্য আমি আমার ছাদ বাগানে চলে আসলাম পাট শাক কালেক্ট করার জন্য। পাট শাক থেকে দেখুন যে আমি ডগাগুলো ছিঁড়ে নিয়েছি, আর এভাবে ডগা ছিঁড়ে নিলে পাট গাছগুলো থেকে আবার নতুন ডগা বের হবে। পাট শাকগুলো ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর একটা বাটিতে দেখুন যে বেসন নিয়েছি, চালের গুঁড়ি নিয়েছি, আমি এখানে হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, লবণ, একটু ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো নিয়েছি। আর ফ্লেভারের জন্য দিয়েছি একটু কালো জিরা। অল্প অল্প করে দেখুন যে পানি মিলিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। পানি কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম বেশি হয়ে যাবে, তাই অল্প অল্প করে পানি মিলাতে হবে। ভালো মতো ফেটে এই ব্যাটারটা তৈরি করে আমাদেরকে পনেরো থেকে বিশ মিনিট এটাকে রেস্টে রাখতে হবে। আমি কিন্তু আমার বিভিন্ন রান্নায় বিভিন্ন টিপস শেয়ার করার চেষ্টা করি। চুলায় একটা প্যানে দেখুন যে তেল উঠিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দু থেকে তিনটা পাট শাকের ডগা নিয়ে ব্যাটারে ভালো মতো ডুবিয়ে নিয়ে বাড়তি ব্যাটারটা ঝেড়ে ফেলে আমাদেরকে তেলের মধ্যে দিতে হবে। আর মাঝারি লো আঁচে আমাদেরকে পাট শাকের বড়াগুলো ভাজতে হবে। যে কোনো জিনিস ভাজার সময় একটা টিপস খেয়াল করবেন, সেটা হচ্ছে আপনি যখন মাঝারি আঁচে বা লো আঁচে কোনো কিছু ভাজবেন, যখন দেখবেন যে ভাজাটা শেষ পর্যায়ে চলে গিয়েছে তখন আঁচটাকে বাড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেবেন। এতে করে আপনি যে জিনিসগুলো ভাজবেন সেটা হবে এক্সট্রা ক্রিস্পি। এইরকম অনেক টিপস আমি শেয়ার করি, তাই প্লিজ আমার চ্যানেল এবং পেজটা ঘুরে আসবেন। পাট শাকের এই বড়াটা দিয়ে গরম ভাত খেতে অসম্ভব মজাদার, আর সঙ্গে যদি একটু ডাল থাকে তাহলে তো আর কোনো কথা নেই, আর যদি লেবু থাকে তাহলে তো অসম্ভব মজাদার হয়ে যাবে। এরকম ভিন্ন ভিন্ন সুন্দর সুন্দর রেসিপি আমি শেয়ার করছি আমার চ্যানেল এবং পেজে, তাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দেবেন, আর প্লিজ রেসিপিগুলো শেয়ার করবেন।